নাটোরের নলডাঙ্গায় প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রেমিক সহ তার দুই সহযোগীর বিরুদ্ধে। নাটোরের নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, শুক্রবার রাতে উপজেলার সেনভাগ এলাকায় একটি বাগানে এ ধর্ষণের ঘটনা ঘটে। শনিবার রাতে নির্যাতিতা তরুণীর পিতা বাদী হয়ে প্রেমিক রুবেল ও তার দুই সহযোগীর বিরুদ্ধে নলডাঙ্গা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। রোববার দুপুরে নির্যাতিতা তরুণীকে ডাক্তারি পরীক্ষার জন্য নাটোর সদর হাসপাতালে পাঠানো হয়। অভিযুক্ত রুবেল হোসেন উপজেলার সেনভাগ গ্রামের ইসমাইল হোসেনের ছেলে আর নির্যাতিতা তরুণীর বাড়ি সেনভাগ আশ্রয়ন গুচ্ছ গ্রামে। নলডাঙ্গা থানা পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, গত 17 মে শুক্রবার তেলকুপি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ইসলামী জালসা শুনতে গিয়েছিল ওই তরুণী ও তার এক বান্ধবী। জালসা থেকে তরুণীকে ভ্যানযোগে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে প্রেমিক রুবেল হোসেন ও তার দুই সহযোগী একটি নির্জন আমবাগানে নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে জোর করে ধর্ষণ করে। এরপর রুবেলের আরও দুই সহযোগী ওই তরুণীকে হত্যার হুমকি দিয়ে ধর্ষণের চেষ্টা করার সময় চিৎকার করলে আশেপাশের লোকজন আসলে তারা পালিয়ে যায়। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, ধর্ষণ করার অভিযোগে রুবেল সহ তার দুই সহযোগীর বিরুদ্ধে নলডাঙ্গা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন নির্যাতিতার পিতা। আসামিরা পলাতক রয়েছে, তাদেরকে গ্রেফতারের চেষ্টা চলছে।